দেখা যাক কি হচ্ছে। আর বাকি দশটা হতে কতক্ষণ সময় লাগে। ও একানব্বই, একানব্বই হলো হচ্ছে জাস্ট বারোটায়। নয় হাজার নয়শো নিরানব্বই হাজার নয়শো একানব্বই,
নব্বই, বিরানব্বই, তিরানব্বই,
ওয়াও, নিরানব্বই হাজার নয়শো ছিয়ানব্বই। ওকে, সাতানব্বই থেকে আটানব্বই চলে গেলাম আমরা, আর মাত্র দুটা লাগবে। ওয়াও, নয় হাজার নয়শো নিরানব্বই। ওয়াও, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, এক লাখ। বাংলা বক্স এখন এক লক্ষ প্রিয় মানুষের পরিবার। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই টিমের সাথে যারা কাজ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন। আপনাদের এমন সহযোগিতা এবং পরামর্শ পেলে আমরা খুব দ্রুতই ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছে যাব। এখন থেকে আরও ভালো মানের নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও বানানোর দায়িত্ব বেড়ে গেল। সে পর্যন্ত ভালো থাকবেন।